নমস্কার, Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম কুকুরের মুখ বন্ধ করার ভিডিও। সেই ভিডিওর নিচে কয়েকজন কমেন্ট করেছে, তো সেই কমেন্টের স্ক্রিনশটগুলো আমি ভিডিও স্ক্রিনে দেবো, আপনারা দেখবেন এবং এই কমেন্টগুলো আমি পড়ে শোনাচ্ছি, শুনবেন। একজন কমেন্ট করেছেন, এটা তো কপি মন্ত্র কাকা। তো আপনার কাছে এই সত্যতার প্রমাণ রয়েছে তো? আপনি যে বলছেন এটা তো কপি মন্ত্র, তো সেই সত্যতার প্রমাণ আপনার কাছে আছে তো? প্রমাণ আপনি দিতে পারবেন তো যে আমি এই মন্ত্রটি কপি করেছি? দ্বিতীয় কমেন্ট করেছেন, আপনি শীতলদার ভিডিও কপি করেছেন, অন্য কারো ভিডিও না কপি করে নিজের বিদ্যা দিয়ে ভিডিও করুন। তো একজন কমেন্ট করেছেন যে আপনি শীতলদার ভিডিও কপি করেছেন। তো কে শীতলদা আমি জানি না, তো যিনি এই কমেন্টটি করেছেন ওনাকেই বলছি যে আপনার কাছেও সত্যতার প্রমাণ রয়েছে তো যে আমি এই মন্ত্রটিকে কপি করেছি? দয়া করে জানাবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তিন নম্বর কমেন্ট, একজন কমেন্ট করেছে, এই মন্ত্রটি গুরুদেব অনেক আগেই দিয়েছে, তুমি এইটা কপি করে আমাদের শোনাচ্ছ, এমনকি তুমি গুরুদেবের ভয়েসটা অনেকটা নকল করেছো, এটা কি তুমি ঠিক করেছ? ভেবে জানাও। তুমি যা করেছ খুব ভুলই করেছ, এরকম কোনোদিন করো না। তো যিনি এই কমেন্টটি করেছেন তার উদ্দেশ্যে বলছি, কিসের ভিত্তিতে আপনি এই কথাটি বলছেন এবং আপনার কাছে এই সত্যতার প্রমাণ রয়েছে তো আমি যে মন্ত্রটি কপি করেছি? এই ধারণাটা বদলে ফেলুন যে কেউ আগে কোনো ভিডিও তৈরি করে চ্যানেলে ছেড়েছে, তারপরে কেউ এই বিদ্যা দিয়েছে, তার মানে এই নয় যে তিনি সেই মন্ত্রটিকে কপি করেছেন। একই মন্ত্র অনেকের কাছে থাকতে পারে। আর আমি যেই মন্ত্রটি দিয়েছি, আমার কাছে প্রাচীন গ্রন্থ আছে, যে গ্রন্থটি আমার দাদু আমাকে দিয়েছিলেন। এই পুঁথিটি বা গ্রন্থটির বয়স হবে কমপক্ষে একশো বছরের ওপরে। তারপরে আবার ইনি লিখেছেন যে গুরুদেবের ভয়েসটা অনেকটা নকল করেছ। ভাই, আমি কোনো মিমিক্রির মাস্টার নই যে কারোর ভয়েস নকল করব। তারপরে ইনি বলছেন যে এটা কি তুমি ঠিক করেছ? ভেবে জানাও, তুমি যা করেছো খুব ভুলই করেছো, এরকম কোনোদিন করো না। আচ্ছা, ইনি হচ্ছেন সুপ্রিম কোর্টের জজ সাহেব, আমাকে ওয়ার্নিং দিচ্ছেন যে তুমি যা করেছো ভুল করেছো। চার নম্বর কমেন্ট, ইনি কমেন্টে লিখেছেন, এই মন্ত্রটা তো কপি করা, এটা তো অপবার মন্ত্র না, এটা তো আমাদের গুরুদেবের। তো ইনি বোধহয় একটু বেশি শিক্ষিত, ইনি কমেন্ট করতে গিয়ে একটু ভুল লিখেছেন।
বা ইনি একটু ভালোভাবে টাইপিং করতে পারেন, মানে ইনার হয় বেশি শিক্ষা রয়েছে অথবা টাইপিংয়ের মিস্টেকের কারণে একটু ভুল ইনি করে ফেলেছেন। এই কমেন্টটা এরকম হতো, এই মন্ত্রটা তো কপি করা, এটা তো আপনার মন্ত্র না, এটা তো আমাদের গুরুদেবের। তো কে আপনার গুরুদেব আমি সেটা জানি না, তো সত্যতার প্রমাণ আছে তো আপনার কাছে আমি যে মন্ত্রটি কপি করেছি? এর আগেও আমি একটি ভিডিও দিয়েছিলাম নোড়া গণনার মন্ত্র, সেখানেও এই নেগেটিভ কমেন্ট একজন করেছিলেন। তিনি বলেছিলেন মহাদেবের মন্ত্র নিয়ে ঠকবাজি, ভুল মন্ত্র মানুষকে দিচ্ছেন। তো সেই কমেন্টের উত্তরস্বরূপ আমি একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। তো এই কমেন্টগুলো যারা করছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা কি বুঝতে পারছেন যে এগুলো প্ল্যান মাফিক করা হচ্ছে? একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে কোনো গুরুদেবের কৃতদাস বা কোনো গুরুদেবের গোলাম না হয়ে তার পা না চেটে যদি শিক্ষা বা সংস্কৃতির অভাব থাকে, তাহলে আপনি কোনো সঠিক বা সৎ গুরুদেবের শরণাপন্ন হয়ে সেই সঠিক জ্ঞান আগে অর্জন করুন, নিজেকে আগে রূপান্তরিত করুন, তারপরে অপরের সমালোচনা করতে আসবেন। কোনো সৎ গুরুদেব অন্য কারোর সমালোচনা করা শেখায় না। আর যিনারা এই ধরনের কমেন্ট করেছেন, আপনারা কি জানেন যে ইউটিউবে যারা এই ধরনের কমেন্ট করে সেই নিয়ে একটা রুলস রয়েছে যে যিনি কমেন্ট করবেন তিনি এবং যার ভিডিওতে কমেন্ট করা হচ্ছে এই ব্যাপারগুলোই দুজনেই বুঝে নেবেন, এতে আমাদের কোনো দায়ভার নেই। তো এবার এই যে চারজন কমেন্ট করেছে, আপনারা হয়তো জানেন না যে এই চারটি যে নেগেটিভ কমেন্ট, এই কমেন্টের ওপরে দুটো মামলা দায়ের হতে পারে কোর্টে। এক, মানহানির মামলা, আর দুই হচ্ছে মিথ্যা অপবাদের মামলা। তো মাঝে মাঝে ইচ্ছে হয় যে আপনাদের ওপরে এই মামলাগুলো দায়ের করি, তাহলে এই বদমাশিগুলো আপনাদের একদম জীবনের মতো শেষ হয়ে যাবে। যখন মামলা দায়ের হবে তখন বুঝে যাবেন যে নিজের বা বাবার দাদুর যা সম্পদ সম্পত্তি আছে সব বেচে দিতে হবে ওই কেস খাটতে খাটতে। তো এই নেগেটিভ কমেন্টগুলো করা বন্ধ করুন। কোনো ভালো কিছু জানার থাকলে, শেখার থাকলে, জগতের কল্যাণ করার ইচ্ছা থাকলে সেই ধরনের কমেন্ট করুন, আমি চেষ্টা করব সেগুলো নিয়ে ভিডিও তৈরি করার। তো যখনই এরা দেখছে যে আমি একটু আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেতে শুরু করেছি, তখনই এরা এই ধরনের নেগেটিভ কমেন্টগুলো করা শুরু করছে। আমি যদি আপনাদের নামে কোর্টে মামলা দায়ের করি, তাহলে আমি তো প্রমাণ দিয়ে দেব, কারণ আমার কাছে ওই মন্ত্রের পুরনো পুঁথি আছে বা প্রাচীন যে গ্রন্থ সেটি রয়েছে। তো আপনারা সেই সত্যতার প্রমাণ দিতে পারবেন তো? আগে কেউ ভিডিও ছেড়েছে, তারপরে কেউ ভিডিও ছেড়েছে, একই মন্ত্র দুজনে দিয়েছে, তার মানে এই নয় যে মন্ত্রটি কপি করা হয়েছে। তো আমি যদি আপনাদের নামে মামলা দায়ের করি, আপনারা সত্যতার প্রমাণ দিতে পারবেন তো? একজন কি লিখেছিলেন? তুমি ঠিক করেছো ভেবে জানাও, তুমি যা করেছো খুব ভুলই করেছো, এরকম কোনোদিনও করো না। তো মামলা দায়ের হলে সেখানে বোঝা যাবে যে কে সঠিক আর কে বেঠিক। আমি সর্বদা যত ভিডিও ছাড়ি নির্দ্বিধায় নির্ভরসায় বুক ফুলিয়ে কথা বলি, কারণ যতগুলো বিদ্যা আমি দিয়ে থাকি সব বিদ্যার প্রমাণ আমার কাছে আছে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই ধরনের কাজগুলো করা বন্ধ করুন। যারা এই ধরনের কমেন্টগুলো করছেন দয়া করে এই ধরনের কমেন্টগুলো করা বন্ধ করুন। যদি আমি কোনো চ্যানেলের বা কোনো গুরুদেবের মন্ত্র কপি করে থাকি তাহলে আইন আদালত রয়েছে, আপনি সেখানে মামলা দায়ের করুন না আমার নামে, তো সেখানে তো প্রমাণ হয়ে যাবে কে সঠিক আর কে বেঠিক। এবার অনেকে বলতে পারে তাহলে সেই প্রাচীন পুস্তক বা পুঁথিটি আপনি দেখান। অবশ্যই দেখাবো, সেটা যদি কোর্টে মামলা দায়ের হয় সেখানেই আমি সেটা দেখাবো। আর আপনার গুরুদেব কোথা থেকে মন্ত্রটি দিয়েছে সেখানে তাকেও সেই মন্ত্রের সত্যতা দিতে হবে, তিনি কোথা থেকে মন্ত্রটি পেয়েছেন, তাই না? প্রমাণ তো দুজনকেই দিতে হবে। তো যাদের গুরুদেবের বিদ্যা একটু খোঁজ নিয়ে দেখুন না আপনার গুরুদেব ওই বিদ্যা কোথা থেকে পেয়েছে, তাকে একটু জিজ্ঞাসা করুন, তার কাছে সত্যতার প্রমাণ আছে তো। ওই জন্য আপনাদের বারবার বলছি যে কোনো গুরুদেবের কৃতদাস না হয়ে, তার গোলামি না করে, তার পা না চেটে, যদি শিক্ষা এবং সংস্কৃতির অভাব থাকে সেক্ষেত্রে কোনো সদ্গুরুর থেকে সত্য জ্ঞান অর্জন করুন এবং নিজেকে সেই জ্ঞানের দ্বারা রূপান্তরিত করুন, এতে নিজের কল্যাণ হবে। যাদের সৎসাহস আছে তারা একটু লিখে জানাবেন যে যারা এই ধরনের কমেন্টগুলো করছে তারা ঠিক করছে কিনা। যে মন্ত্র আমি দিয়েছি তার প্রমাণস্বরূপ আমার কাছে প্রাচীন পুঁথি আছে, তারপরেও এরা বলছে অন্যের মন্ত্র আপনি কপি করেছেন। তাহলে বলুন এদের কি উত্তর দেবো আমি? একটা গাধার যে না বুদ্ধি আছে মাথায়, এদের তো তার থেকেও আরও কম বুদ্ধি মাথায়। নিজের মধ্যে আগে সেই সচেতনতা তৈরি করুন, সচেতন বুদ্ধিমত্তা তৈরি করুন, ঠিক আছে? খালি আলফাল কোনো চ্যানেলে এসে বলে দেওয়াটা ঠিক নয়। আপনি যে বিষয়ের উপরে কথা বলছেন তার সত্যতার প্রমাণ আপনার কাছে থাকতে হবে। সত্যতার প্রমাণ না থাকলে আপনি এই ধরনের কমেন্ট কখনোই করতে পারেন না, এটা অন্যায়।
এখন যদি আপনাদের নামে মামলা দায়ের করি, আপনারা প্রমাণ দিতে পারবেন তো কোর্টে? তো এই ধরনের যে কাজগুলো আপনারা করছেন আমার চ্যানেলে এসে, এগুলো দয়া করে করা বন্ধ করুন। আজকে আমার চ্যানেলে করছেন, কালকে অন্য কোনো চ্যানেলে গিয়ে করবেন, এগুলো করাটা ঠিক নয়। যতক্ষণ না সত্যতার প্রমাণ আপনার কাছে আছে সেই নিয়ে কোনো কথা বলাই উচিত নয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।